মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন দেখিয়েছিল নানুর বিধানসভা বাংলার বুকে, তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, সেই পথেই আমরা হেঁটেছিলাম। না হলে যারা আমার দাদাদের বাবাদের মেরেছিল, যারা আমার সহযোদ্ধা সহকর্মীদের মেরেছিল, তাদের কেউ এই পৃথিবীর আলো বাতাস দেখার যোগ্যতা ক্ষমতা ছিল না। তথা বীরভূম জেলার বুকে আমার ইয়াং জেনারেশনকে বলবো, সব সময় চোখ কান খোলা রাখবেন। তরমুজবাদী তৃণমূল হলে হবে না, ওপরটা সবুজ ভিতরটা লাল হলে চলবে না। আমি দেখেছি একুশে নির্বাচন, আমি দেখেছি তেইশে নির্বাচন, আমি দেখেছি চব্বিশে নির্বাচন। ছাব্বিশে নির্বাচনের পরে ওই পাঁচিলে রাখবো, নামতে দেবো না। এই সংকল্প, এই সংঘবদ্ধ আমাদের এই ছাব্বিশের আজকের এই মঞ্চ থেকে আমাদেরকে নিতে হবে। বীরভূম জেলার যে এগারোটা সিট আছে, এগারোটাতে জোড়া ফুল ফুটবে।